হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি মুসুর ডাল নিয়েছি এখানে। তো আজকে আমি মুসুর ডালের ভর্তা করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি এক কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে আমি ভিজিয়ে রাখিনি, আপনারা চাইলে কিন্তু ভিজিয়েও রাখতে পারেন। তবে মুসুর ডাল সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আপনারা কতটুকু ভর্তা করতে চান সে পরিমাণ বুঝেই মুসুর ডালটা নিয়ে নেবেন। তো ডালটাকে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নেব।
তো বন্ধুরা, ডালটা ভালোভাবে ধুয়ে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো এখন আমি পানি দিয়ে দিব। পানি কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই। মুসুর ডাল কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি পাঁচ কোয়া রসুন নিয়েছি, রসুনটা আমি ছিলে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতো তেল দেব। কিছু ভালোভাবে আমি একবার নেড়ে দেব। আমাদের কিন্তু আর করণীয় কিচ্ছু নেই। আর ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ডালের মধ্যে যে পানি দিয়েছিলাম পানিটা কিন্তু আমার টেনে আসছে অনেকটাই। আর দুই থেকে তিনবার আমি নেড়ে দিয়েছি। তো ডাল কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে, পানিও টেনে আসছে। তো এখন কিন্তু একটু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো সামান্য পরিমাণে যে পানিটুকু আছে সে পানিটুকুও কিন্তু আমাদের টানিয়ে নিতে হবে। আমার কিন্তু সবটুকু পানি টেনে গেছে। এটা কিন্তু এরকম অবস্থাতেই নামিয়ে নিব, নাহলে কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। মানে তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার কিন্তু ডালটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এখানে যে আমি রসুনগুলো দিয়েছিলাম এগুলো আমি হাত দিয়ে এরকম চটকে নেব। আর যে মরিচগুলো দিয়েছিলাম এই মরিচগুলোকেও আমি গলিয়ে নেব। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তা আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবেন, এতটা মজার হয়ে থাকে। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, যেহেতু আমরা প্রথমে লবণ দিয়েছিলাম তো লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে। আর আমার লাগছে এখানে সরিষার তেল। তো তেলটা দিয়ে আমি এখন ভালোভাবে মেখে নেব। এই ভর্তাটা করা কিন্তু কোনো ঝামেলা নেই, খুব সহজেই কিন্তু ভর্তাটা করে নেওয়া যায়। খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে।
যখন আমাদের মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তখন কিন্তু এরকম একটা ভর্তা করে নিতে পারেন আমার মতো। আমার কিন্তু ভর্তা একদম রেডি খাওয়ার জন্য। তো আশা করছি আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।